রমজানের ওই রোজার শেষে এলো খুশির।
দিনাজপুর গোর এ শহীদ ময়দানে দেশের অন্যতম বৃহত্তর ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ধর্মীয় ভাব গাম্ভীর্য এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেশের অন্যতম বৃহৎ ঈদগাহ গোর এ শহীদ ময়দানে ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন লাখো মুসল্লি। প্রায় ২২ একর আয়তনে এই ময়দানে দিনাজপুরের পাশাপাশি বিভিন্ন জেলা থেকে আগত নামাজে অংশ নেন। সকাল ৯টায় গোর এ শহীদ ঈদগাহ মাঠে ঈদের নামাজের ইমামতি করেন আন্নুজুস মাদ্রাসার প্রধান মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। এ সময় দিনাজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বিশাল এই জামাতে দিনাজপুর ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুসল্লিরা অংশগ্রহণ করেছেন। ঈদগাহ মাঠের নিরাপত্তার বিষয়টিতে বরাবরের মতো জোর দেওয়া হয়েছে। ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা ছিল ঈদগাহ মাঠে। নিরাপত্তা নিশ্চিতে পুলিশ, বিজিবি, র্যাব, আনসার ও স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করেছেন। ১৯টি প্রবেশপথ দিয়ে সকাল ৭টা থেকে মুসল্লিরা মাঠে প্রবেশ করেন। নামাজ শেষে জাতি ও মুসলিম উম্মাহর জন্য শান্তি কামনা করে মোনাজাত করা হয়।